Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আমরা একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমাদের ভিডিওর বিষয় ইতিহাস। আজকেও আমরা বিভিন্ন ইতিহাসের প্রশ্ন নিয়ে আলোচনা করব, তোমরা শুনতে থাকো। কিন্তু একটা বিষয় বন্ধুরা, তোমরা কেউ কমেন্ট করে আমাদেরকে প্রশ্নের উত্তর জানাচ্ছ না। যাই হোক, তবুও আমি বলি, আজকেও তোমাদের জন্য থাকবে একটি প্রশ্ন। প্রশ্নের উত্তর কমেন্ট করে আমাদের জানাতে হবে। প্রথম কমেন্ট যে করবে তার আমরা পরের ভিডিওতে প্রাপ্তি স্বীকার করব। তাহলে প্রতিদিনের মতো আমি এখন পল্টুকে কোশ্চেন করব আর ও চেষ্টা করবে সঠিক উত্তর দিতে। তোমরা শুনতে থাকো। তাহলে পল্টু, তুই তৈরি তো?
হ্যাঁ স্যার, আমি একদম তৈরি, আপনি জিজ্ঞাসা করুন।
আচ্ছা, আমাদের প্রথম প্রশ্ন, ভারতীয় সভ্যতা কত প্রাচীন?
ভারতীয় সভ্যতা প্রায় ৮৫০০ বছরের প্রাচীন।
গুড। ভারতের কোন কোন স্থানে প্রাচীন প্রস্তর যুগের নিদর্শন আবিষ্কৃত হয়েছে?
ভারতের পশ্চিম পাঞ্জাব ও দক্ষিণ ভারতের তামিলনাড়ু অঞ্চলে প্রাচীন প্রস্তর যুগের নিদর্শন আবিষ্কৃত হয়েছে।
সঠিক উত্তর। আচ্ছা বল, ভারতের সবচেয়ে প্রাচীন সভ্যতার নাম কি?
ভারতের সবচেয়ে প্রাচীন সভ্যতা স্যার মেহেরগড় সভ্যতা।
একদম সঠিক উত্তর। আচ্ছা এবার বল, মেহেরগড় সভ্যতা কোন যুগের সভ্যতা?
মেহেরগড় সভ্যতা, মেহেরগড় সভ্যতা হলো স্যার নবপ্রস্তর যুগের সভ্যতা।
একদম সঠিক। তবে এখানে তোকে বলে রাখা ভালো যে বিখ্যাত ফরাসি প্রত্নবিদ জেন ফ্রাঁসোয়া জারেজ এই মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেছিলেন।
ও।
তাহলে আমাদের পরের প্রশ্ন, বলতো মেহেরগড় সভ্যতা কবে আবিষ্কৃত হয় এবং কোথায়?
স্যার, মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত হয় 1974 সালে, বর্তমান পাকিস্তানের সিন্ধু প্রদেশ ও বেলুচিস্তানের মধ্যবর্তী স্থানে।
Good, very good. এবার বল, হরপ্পা সভ্যতা ভারতের কোন প্রাক ঐতিহাসিক যুগের সভ্যতার নিদর্শন?
হরপ্পা সভ্যতা, হরপ্পা সভ্যতা হলো তাম্র প্রস্তর যুগের সমসাময়িক যুগের সভ্যতা।
আচ্ছা, একটা প্রশ্ন না তোকে করতে ভুলে গেছি। আচ্ছা বলতো, মেহেরগড় সভ্যতা কত দূর বিস্তৃত ছিল?
মেহেরগড় সভ্যতা স্যার বিস্তৃত ছিল বর্তমান পাকিস্তানের অন্তর্গত বালুচিস্তানের জোব নদী থেকে পশ্চিম ভারতের সিন্ধু নদ পর্যন্ত বিস্তৃত ছিল।
আচ্ছা, এবার একটু বুদ্ধি খাটিয়ে বল দেখি, পশুপালনের ওপর ভিত্তি করে ভারতবর্ষে কোন সভ্যতা গড়ে উঠেছিল?
পশুপালনের উপর মেহেরগড় সভ্যতা।
তাহলে যদি জিজ্ঞাসা করি মেহেরগড় সভ্যতার প্রকৃতি কি ধরনের, তাহলে উত্তর কি হবে?
মেহেরগড় সভ্যতার প্রকৃতি কিন্তু স্যার ছিল কৃষিকেন্দ্রিক।
খুব ভালো। তাহলে বল, বৈদিক সভ্যতা ভারতের কোন প্রাক ইতিহাস যুগের সভ্যতার নিদর্শন?
বৈদিক সভ্যতা, বৈদিক সভ্যতা হলো লৌহ যুগের সমসাময়িক সভ্যতা।
খুব সুন্দর। আচ্ছা, এবার বল, মেহেরগড় সভ্যতার পাঁচটি গুরুত্বপূর্ণ কেন্দ্রের নাম বল।
মেহেরগড় সভ্যতার পাঁচটি গুরুত্বপূর্ণ কেন্দ্র মেহেরগড়, কিলেগুল মোহাম্মদ, কোট দিজি, গুমলা ও মুন্ডিগাক।
ফ্যান্টাস্টিক। আচ্ছা, এবার বল, ভারতের প্রথম নগরায়নের চিহ্ন কোন অঞ্চলের ধ্বংসাবশেষ থেকে পাওয়া গেছে?
হরপ্পা ও মহেঞ্জোদারো অঞ্চলের ধ্বংসাবশেষ থেকে।
তাহলে হরপ্পা কোথায় অবস্থিত?
হরপ্পা পাকিস্তানের পাঞ্জাব রাজ্যের মন্টগোমারি জেলায় হরপ্পা অবস্থিত।
আচ্ছা বলতো, হরপ্পা সভ্যতা কবে আবিষ্কৃত হয়?
স্যার, হরপ্পা আবিষ্কৃত হয় 1922 সালে।
আচ্ছা, কোন সময়, মানে হরপ্পার কালসীমা বল।
হরপ্পা সভ্যতার কালসীমা 3000 থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দ।
Very good. আচ্ছা বলতো, হরপ্পা সভ্যতার নিদর্শন কে আবিষ্কার করেন?
প্রত্নতত্ত্ববিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়।
তাহলে বল দেখি, হরপ্পা সভ্যতার যন্ত্রপাতি কোন ধাতুতে নির্মিত?
হরপ্পা সভ্যতার যন্ত্রপাতি ব্রোঞ্জ ধাতু দিয়ে নির্মিত ছিল।
তাহলে হরপ্পাকে কি ধরনের সভ্যতা বলা যায়?
স্যার, হরপ্পা হচ্ছে নগরকেন্দ্রিক সভ্যতা।
তাহলে বল দেখি, হরপ্পা সভ্যতার মূল ভিত্তি কি ছিল?
প্রকৃতিগতভাবে হরপ্পা সভ্যতা নগরকেন্দ্রিক সভ্যতা হলেও এই সভ্যতার মূল ভিত্তি কিন্তু ছিল স্যার কৃষি ও পশুপালন।
একদম সঠিক উত্তর। বাহ, দুর্দান্ত প্রিপারেশন নিচ্ছিস।
Thank you sir.
এবার বল, হরপ্পা সভ্যতার মানুষেরা কোন পশুর ব্যবহার জানত না?
স্যার, এরা ঘোড়ার ব্যবহার জানত না।
আচ্ছা, এবার একটু ভিন্ন প্রশ্ন বলি। বলতো, ভারতবর্ষে প্রাক আর্য যুগের প্রাচীনতম বন্দরের নিদর্শন কোথায় পাওয়া গেছে?
গুজরাটের লোথালে।
তাহলে যদি প্রশ্নটা এরকম আসে যে কোন বন্দরের মাধ্যমে হরপ্পা সভ্যতার বৈদেশিক বাণিজ্য চলত?
লোথাল বন্দরের মাধ্যমে স্যার।
আচ্ছা, এবার বলতো হরপ্পা সভ্যতার লিপির নাম কি?
হরপ্পা সভ্যতার লিপি সিন্ধু লিপি।
আচ্ছা, এবার বল হরপ্পা সভ্যতা কোন সভ্যতার সমসাময়িক?
হরপ্পা সভ্যতা, হরপ্পা সভ্যতা হলো মেসোপটেমিয়া ও সুমেরীয় সভ্যতার সমসাময়িক।
তাহলে বল হরপ্পা কোথায় অবস্থিত ছিল?
পাকিস্তানের পাঞ্জাব রাজ্যের মন্টগোমারি জেলায়।
তাহলে বিশ্বের দরবারে হরপ্পা সভ্যতার প্রথম অবদানটা কি ছিল বল দেখি।
স্যার, বিশ্বের দরবারে হরপ্পা সভ্যতার প্রথম অবদান ছিল উন্নত নগর পরিকল্পনা।
তাহলে কোন সভ্যতা হরপ্পা সংস্কৃতির পথিকৃৎ ছিল?
মেহেরগড় সভ্যতা স্যার।
মহেঞ্জোদারো কথাটির আক্ষরিক অর্থ বল।
স্যার, মহেঞ্জোদারো কথার আক্ষরিক অর্থ হল মৃতের স্তূপ।
মহেঞ্জোদারো কোথায় অবস্থিত?
মহেঞ্জোদারো বর্তমান পাকিস্তানের সিন্ধু প্রদেশের লারকানা জেলায়।
আচ্ছা, তাহলে এবার বলতো প্রাচীন ভারতের দুটি নগরের নাম।
স্যার, একটা হচ্ছে হরপ্পা আর অপরটা হচ্ছে লোথাল।
এবার তোকে একটু কঠিন প্রশ্ন করি, বলতো প্রাচীন ভারতে কারা আর্য নামে পরিচিত?
স্যার, আর্যরা ছিল ভারতের বহিরাগত দীর্ঘকায় গৌরবর্ণ ও সুদর্শন এক জাতি, যাদের আদি বাসস্থান ছিল মধ্য এশিয়া অথবা রাশিয়ার দক্ষিণাঞ্চল, কিংবা বলা যায় ইউরোপ মহাদেশের ইস্ট্রয়া, হাঙ্গেরি অথবা চেকোস্লোভাকিয়ার বিস্তীর্ণ অঞ্চলে।
বাহ বাহ, দারুণ। এবার বল আর্যরা প্রথম কবে ভারতে আসে?
আনুমানিক 1500 খ্রিস্টপূর্বাব্দে।
সঠিক উত্তর। আচ্ছা বলতো আর্যরা ভারতে প্রথম কোথায় বসতি স্থাপন করে?
আর্যরা উত্তর ভারতের সিন্ধু নদীর 5টি উপনদী, সরস্বতী এবং উচ্চ গাঙ্গেয় উপত্যকার সপ্তসিন্ধু অঞ্চলে।
Good, very good. এবার বন্ধুরা, যারা স্ক্রিনের ওপার থেকে দেখছো, তোমাদের আজকের প্রশ্ন, আর্যদের স্বর্ণমুদ্রার নাম কি? পল্টু, বাকিটা তুই বলে দে ফটফট করে।
আমি বলবো? আচ্ছা ঠিক আছে স্যার। স্যার যে প্রশ্নটা তোমাদের করলো, ঝটপট কমেন্ট করে উত্তর আমাদের জানাও। প্রথম কমেন্ট করে যে উত্তর দেবে তার আমরা পরের ভিডিওতে প্রাপ্তি স্বীকার করব। তাহলে এখন আমরা ফিরে যাচ্ছি আমাদের ভিডিওতে। স্যার, পরের প্রশ্ন করুন।
হ্যাঁ, এবার আমাদের পরের প্রশ্ন। আচ্ছা বল, আর্যদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি?
আর্যদের প্রধান ধর্মগ্রন্থ হলো বেদ।
তাহলে যদি বলি ভারতের প্রাচীনতম সাহিত্য কোনটি?
স্যার, ভারতের প্রাচীনতম সাহিত্যও বেদ।
আচ্ছা বল দেখি, বেদের অপর নাম কি?
বেদের অপর নাম? বেদের অপর নাম হলো শ্রুতি।
এবার বল, বৈদিক যুগের প্রাচীনতম গ্রন্থ কোনটি?
বৈদিক যুগের প্রাচীনতম গ্রন্থ হলো ঋগ্বেদ।
আচ্ছা, তাহলে বল, ঋগ বৈদিক যুগে প্রধান দেবতার নাম কি?
ঋগ্বৈদিক যুগের প্রধান দেবতা হলেন অগ্নি।
বলতো, বেদের শেষ ভাগকে কি বলে?
বেদের শেষ ভাগ অথর্ব।
একদম সঠিক। আচ্ছা, এবার বল, বৈদিক সাহিত্যের কোন অংশকে বেদান্ত বলা হয়?
বৈদিক সাহিত্যের উপনিষদকে বেদান্ত বলা হয়।
আচ্ছা, এবার বল, বেদ কবে রচনা করা হয়?
খ্রিস্টপূর্ব 1500 থেকে 1000 অব্দের মধ্যে বেদকে রচনা করা হয় বলে অনেকে অনুমান করেছেন, তবে স্যার সঠিক জানা নেই।
এটাই সঠিক উত্তর। সবাই অনুমান করেন যে খ্রিস্টপূর্ব 1500 থেকে 1000 অব্দের মধ্যেই বেদ রচনা করা হয়েছে। আচ্ছা, এবার বল, বেদের কয়টি ভাগ?
বেদের চারটি ভাগ: ঋক, সাম, যজু এবং অথর্ব।
প্রত্যেকটি বেদের কটি অংশ?
প্রত্যেকটি বেদের চারটি অংশ: সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ বা বেদান্ত।
আচ্ছা, আজকের শেষ প্রশ্ন, সঠিক উত্তর দিবি কিন্তু। কিভাবে বেদ কথাটির উৎপত্তি হয়েছে?
বিদ শব্দ থেকে বেদ কথাটির উৎপত্তি। এর অর্থ হলো জ্ঞান।
একদম সঠিক। বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর পড়াশোনা করছিস পল্টু। এভাবে তো রেজাল্ট খুব ভালো হবে রে। ঠিক আছে, খুব আনন্দ পেলাম জানিস। আজকে আসি রে, পরের ভিডিওতে আবার দেখা হবে।
স্যার, তাহলে পরের ভিডিওর জন্য কোন সাবজেক্ট পড়ে আসবো বললেন না তো?
পরের ভিডিওর জন্য তুই জীবনবিজ্ঞান পড়ে আসিস, বুঝলি?
স্যার, জীবন বিজ্ঞানের কোন চ্যাপ্টার?
জীবনবিজ্ঞানের শ্বসন চ্যাপ্টারটা পড়ে আসিস।
বন্ধুরা, তাহলে এখন আমিও আসি বুঝলে, কারণ আমাকে গিয়ে একটু পড়তে বসতে হবে। ওই যে পরের ভিডিওতে স্যার বলে গেল শ্বসন চাপটা রেডি করে রাখতে, তোমরাও পারলে একটু দেখে এসো। আর আমাদের যে প্রশ্নগুলো তোমাদের উদ্দেশ্যে করা হয়, মানে স্যার যে প্রশ্নগুলো তোমাদের উদ্দেশ্যে করেন, তার উত্তর টুত্তর একটু দাও, তাহলে আমাদেরও ভালো লাগে, স্যারেরও ভালো লাগে। ঠিক আছে, আসি বুঝলে, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, ভালো করে দেখে এসো কিন্তু।